গর্ভাবস্থায় শীতের সবজির নাম আসলে টমেটোর নাম আসবে। অনেক গর্ভবতী বোনেরাই টমেটো খাচ্ছেন। তবে টমেটো গর্ভাবস্থায় নিরাপদ কিনা, নিরাপদ হলেও কিভাবে খেলে সেটিকে নিরাপদ, কোন নিয়মে খাওয়া উচিত, কাদের খাওয়া উচিত, কাদের খাওয়া উচিত না, সেটি সম্পর্কে আপনাদের সকলেরই জেনে রাখা উচিত। কারণ টমেটো খেলে অনেক উপকারিতা হলেও ভুলভাবে যদি কেউ টমেটো খায়, এতে করে উপকারিতার চেয়ে তার বাচ্চার ক্ষতির পরিমাণই বেশি হতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে জানবো গর্ভাবস্থায় টমেটো খাওয়ার নিয়ম সম্পর্কে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। গর্ভবতী বোনেদের টমেটো খাওয়া ভালো এবং টমেটো খাওয়া উচিতও বটে। টমেটো খেলে ইউটিআই প্রতিরোধ করতে সাহায্য করে। যদি কোনো গর্ভবতী বোনেরা বারবার ইউরিন ইনফেকশনের সমস্যায় ভুগে থাকেন, প্রস্রাবের সময় জ্বালাপোড়া করে, মূত্রনালীর ইনফেকশন হয়, সেক্ষেত্রে টমেটো ইউটিআইকে প্রতিরোধ করে। গর্ভবতী বোনেদের মধ্যে যারা টমেটো খাচ্ছেন তাদের রক্ত বিশুদ্ধ হবে এবং বাচ্চা বিশুদ্ধ রক্ত পেতে সাহায্য পাবে। অর্থাৎ আপনি যখন কোনো কিছু খান সেটি কিন্তু আপনার রক্তের মাধ্যমে বাচ্চার কাছে প্লাসেন্টা দিয়ে বাচ্চার ভেতরে প্রবেশ করে। টমেটো খেলে রক্ত বিশুদ্ধ হয় এবং এই বিশুদ্ধ রক্ত বাচ্চা পেতে পারে। টমেটোর মধ্যে ক্যান্সার সেল ধ্বংসকারী উপাদান রয়েছে। লাইকোপেন ক্যান্সার সৃষ্টিকারী রেডিকেলসগুলোর বিরুদ্ধে লড়তে সাহায্য করে। ফলে গর্ভবতী মহিলারা জরায়ুর ক্যান্সার, মলদ্বারের ক্যান্সার থেকে মুক্তি পেতে পারেন। এমনকি অনেকেই গর্ভাবস্থায় কিন্তু ওভারির বিভিন্ন ধরনের সমস্যা, ওভারিতে সিস্টের সমস্যায় ভুগে থাকেন। আপনি যদি টমেটো খেতে পারেন সেক্ষেত্রে এই সিস্টের সমস্যা হবে না বা হলেও অনেকটাই কমে যাবে। গর্ভবতী বোনেদের মধ্যে কেউ কেউ জেস্টেশনাল ডায়াবেটিসের শিকার হয়ে থাকেন, যা তাদের স্বাভাবিক জীবনযাত্রাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। টমেটো খেলে জেস্টেশনাল ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক কমে যায় এবং জেস্টেশনাল ডায়াবেটিস হয়ে থাকলে সেক্ষেত্রেও আপনি টমেটো খেতে পারেন, কারণ এটিকে সম্পূর্ণরূপে নিরাপদ খাবার হিসেবে মনে করা হয়ে থাকে ডায়াবেটিস চলাকালীন সময়। ভ্রূণের স্বাস্থ্যকর বিকাশ করার জন্য টমেটো জরুরি। টমেটো খেলে উচ্চ পরিমাণে ভিটামিন সি পাওয়া, যা ভ্রূণের ত্বক, হাড় ও মাড়ি গঠনে সাহায্য করে থাকে, পাশাপাশি দাঁত গঠনে সাহায্য করে থাকে। এছাড়াও ভিটামিন সি যুক্ত খাবারগুলো গর্ভবতী মহিলাদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে থাকে। গর্ভাবস্থায় হাড়ের ক্ষয় হয় এবং আপনার শরীরের বিভিন্ন অঙ্গ ব্যথা হতে থাকে। টমেটোর মধ্যে যে পরিমাণে ভিটামিন কে রয়েছে সেটি হাড় ক্ষয় রোধ করতে সাহায্য করে থাকে এবং আপনার দেহের মধ্য থেকে অতিরিক্ত পরিমাণে রক্তক্ষরণের যে ঝুঁকি আছে সেটিকে কমিয়ে দেয় এবং রক্ত জমাট বাঁধার যে প্রক্রিয়া আছে সেটিকে ত্বরান্বিত হতে সাহায্য করে। টমেটো আমাদের হজম শক্তিকে উন্নত করতে পারে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের মধ্যে যারা কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন তাদের জন্য টমেটো হতে পারে একটি আদর্শ খাবার। টমেটো খাওয়ার ফলে আপনার বিভিন্ন ধরনের উপকারের পাশাপাশি হজম শক্তি উন্নত হয় ও কনস্টিপেশনের সমস্যা থেকে থাকলে তা দূর হয়।
অনেক বাচ্চাদের মধ্যে জন্মগত ত্রুটি থেকে থাকে। এটি মূলত হয়ে থাকে অ্যান্টিঅক্সিডেন্টের অভাবে এবং ফোলেটের অভাবে। টমেটোর মধ্যে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন রয়েছে, যা শিশুর কোষের ক্ষয় এবং প্রি অ্যাক্লাম্পসিয়ার ঝুঁকি দূর করতে সাহায্য করে, শিশুর মেরুদণ্ড বিকাশে সাহায্য করে এবং স্নায়বিক উন্নতি ঘটায়। গর্ভবতী মহিলা টমেটো খেলে শিশুর হার্টের স্বাস্থ্য সুরক্ষা পায়, কোলেস্টেরল হ্রাস পায় এবং শিশু সঠিকভাবে পুষ্টি পেতে পারে। যদি আপনি টমেটো খেতে পারেন তবে এটি আপনার ইমিউন সিস্টেমকে বুস্ট করবে এবং আপনার শরীরে শক্তিও দেবে, যার ফলে সারাদিন ক্লান্তি, দুর্বলতা এই সমস্ত সমস্যা হবে না। টমেটোতে ভিটামিন সি, ভিটামিন এ থাকার কারণে এবং ভিটামিন সি থাকার কারণে আপনার শরীর সঠিকভাবে পুষ্টিগুলোকে গ্রহণ করতে পারে এবং গর্ভবতী বোনেরা নিয়মিত টমেটো খেলে বাচ্চার গায়ের বর্ণ ফর্সা হয় এবং আপনাদেরও গায়ের বর্ণ ফর্সা হতে সাহায্য করে। তবে টমেটো খাওয়ার সময় অবশ্যই দাগযুক্ত পচা টমেটো এড়িয়ে চলুন। টমেটো বাজার থেকে কিনে আনার পরে অবশ্যই চেষ্টা করবেন এটিকে ফ্রিজের বাইরে রেখে খেতে। ফ্রিজে রাখা টমেটো খাবেন না। টমেটোর তরকারি রান্না করলে সেটিকে 5 ঘন্টার মধ্যে খেয়ে ফেলবেন। অতিরিক্ত হাত দিয়ে চাপাচাপি করা বা পেকে একেবারে নষ্ট হয়ে যাওয়া টমেটো একেবারেই এড়িয়ে চলার চেষ্টা করুন। টাটকা টমেটো খাবেন, এতে করে বেশি উপকার পাবেন। তবে কাঁচা যে সমস্ত টমেটো বিভিন্ন ধরনের রাসায়নিক দিয়ে পাকানো হয়েছে সেগুলো পরিহার করার চেষ্টা করবেন। টমেটো অনেকদিন কোল্ড স্টোরেজে রেখে সেটি বিক্রয় করা হলে সেটি কিনে খাওয়ার চেষ্টা করবেন না। টমেটো সসের মধ্যে উপকারিতা নেই, তাই টমেটো সস বা কেচাপ খেয়ে ভাববেন না যে আপনি উপকারিতা পাচ্ছেন। কাঁচা টমেটো খেলে অবশ্যই ভালোভাবে কুসুম গরম জলের মধ্যে ভিনেগার বা লবণ দিয়ে ভিজিয়ে রেখে তারপরে ভালোভাবে ধুয়ে সেটিকে খাওয়ার চেষ্টা করবেন। 15 মিনিট থেকে আধা ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখলেই যথেষ্ট। টমেটো খাওয়ার জন্য কাঁচা টমেটো খেতে পারেন, সালাদ খেতে পারেন এবং পাশাপাশি টমেটোকে স্যুপ করে খেতে পারেন, এটিকে সবজির সাথে রান্না করে খেতে পারেন, টমেটোর চাটনি বানিয়ে খেতে পারেন, মাছের সাথে দিয়ে খেতে পারেন। তবে আপনি যদি কাঁচা টমেটো খান সেক্ষেত্রে বড় টমেটো হলে 1টি থেকে 2টি এবং মাঝারি টমেটো হলে সর্বোচ্চ 2টি থেকে 3টি পরিমাণে খাবেন, এর চেয়ে বেশি পরিমাণে খেতে যাবেন না। বেশি পরিমাণে কাঁচা টমেটো খেলে কিন্তু বাচ্চার এবং আপনার স্কিন রোগ হতে পারে। পাশাপাশি এটি খুব অ্যাসিডিক, যার ফলে আপনার অম্বলের সৃষ্টি হয়ে যেতে পারে, বদহজম ও পেট ব্যথা ও গ্যাসের সমস্যা তৈরি হয়ে যেতে পারে। খালি পেটে টমেটো খাবেন না। টমেটো খাওয়ার আগে আপনি অন্য কোনো কিছু অবশ্যই খেয়ে নেবেন। টমেটো খেতে ভালো লাগে বা সালাদের সাথে এটি ভালো লাগে বলেই অতিরিক্ত খাওয়া যাবে না। তো ভিউয়ার্স, গর্ভবতী বোনেদের টমেটো খাওয়ার উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে সকল গর্ভবতী বোনেদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.